ও আমার কলিজার টুকরা সন্তান, যদি তুমি তোমাকে তোমার সন্তানের হাত থেকে বাঁচাতে চাও তাহলে আজকে তুমি আমাকে মুক্ত করে দাও। সন্তান তখন দাঁড়িয়ে গেলেন, গিয়ে বললেন, আমার পিতা এমন কথা কেন বললেন? আমি আপনাকে জবাহ করতে যাচ্ছি, ছুরি আমার কাছে, এটা তুমি কিভাবে বুঝলে? তখন ওই পিতা বলতেছে, ও আমার যুবক সন্তান শোনো, আমি যখন তোমার মতো যুবক বয়সে ছিলাম তখন তোমার দাদুর বয়স, লোকে আপনাকে দাতা বলে, মানুষ আপনাকে হাজী সাহেব বলে, মানুষ আপনাকে ভালো মুসল্লি বলে, কিন্তু বাড়িতে যখন যান আপনার পিতামাতার সাথে এমন আচরণ করেন যেন মনে হয় পিতামাতা বাড়ির চাকর চাকরিনী আর আপনি হলেন বাড়ির মালিক। এমন আচরণ যদি করেন বুঝতে হবে আপনার নামাজ, আপনার রোজা কোনো কিছু কাজে আসবে না। বিশ্ব নবী বলেন, যদি কোনো যুবক সন্তান, যদি কোনো ব্যক্তি তার সকালটা তার পিতামাতার খুশির জন্য খুশির মাধ্যমে কাটিয়ে দিতে পারে, তাহলে ওই ব্যক্তি সে যেন আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি জান্নাতের দরজা উন্মুক্ত করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আর যদি কোনো ব্যক্তি তার সকালটা পিতামাতার অসন্তুষ্টের মাধ্যমে কাটিয়ে দিল, তাহলে বুঝে নিতে হবে সে যেন তার সকালবেলা তার নিজের জন্য একটি জাহান্নামের দরজা খুলে নিল। এখন বলেন তো দেখি ভাইরা আমার, আমরা জান্নাতের দরজা খুলতে চাই না জাহান্নামের দরজা খুলতে চাই? জাহান্নামের না জান্নাতের? জান্নাতের দরজা খুলতে চাই। পিতা মাতার সাথে খারাপ আচরণ করে না ভালো আচরণ করে? ভালো আচরণ করে। নিয়ত করে নেন যে আর কোনোদিন পিতামাতাকে কষ্ট দেব না। আপনার সন্তানের সাথে আপনি যেমন আচরণ করবেন, আপনার পিতামাতার সাথে আপনি যেমন আচরণ করবেন, আপনিও একদিন দেখা যাবে আপনি পিতা হয়ে যাবেন। আপনার সন্তান যখন যুবক হয়ে যাবে, আপনি বার্ধক্য বয়সে পৌঁছে যাবেন, দেখা যাবে আপনি আপনার পিতামাতার সাথে যেমন আচরণ করবেন, আপনার সন্তানও ঠিক ওই একই আচরণ করবে কি করবে না? আমার ভাইয়েরা, একজন ব্যক্তি বয়স হয়ে গিয়েছে, খুক খুক করে কাশে, এমন একজন ব্যক্তি তার সন্তানকে, বহু আগেকার ঘটনা, তার সন্তানকে ডেকে বললেন, আব্বু রাত্রে অনেক গভীর হয়েছে, বাড়িতে কোনো টয়লেট নাই, আমার এখন টয়লেটের চাপ ধরেছে, আমাকে একটু নিয়ে চলো, একটু টয়লেট করতে যাব। বয়স্ক পিতা যখন এমন কথা বললেন, ওই বাড়ির যুবক সন্তান করলেন কি, পিতাকে আস্তে আস্তে হাত ধরে গভীর জঙ্গলের দিকে নিয়ে যায়। পিতা তখন বলে, ও আমার সন্তান, তুমি এত দূরে জঙ্গলে আমাকে কেন নিয়ে যাও? তুমি তো বাড়ির পাশে ওই ছোট্ট জঙ্গলে আমাকে নিয়ে গেলে আমি তো ওখানে টাট্টি করতে পারতাম, টয়লেট করতে পারতাম, কিন্তু এত দূরে তুমি আমাকে কেন নিয়ে যাও? সন্তান কিছু বলে না। সন্তানের গাটির ভিতরে, সন্তানের পকেটের ভিতরে ছোট্ট একটা ছুরি আছে।
পিতা তখন বুঝতে পেরেছে। পিতা তখন বলে, ও আমার সন্তান শোনো, যদি তুমি নিজেকে বাঁচাতে চাও তাহলে আমাকে ছেড়ে দাও। পিতা বুঝতে পেরেছে যে আমার এই সন্তান আমাকে গভীর জঙ্গলে নিয়ে গিয়ে আমার এই খুককে কাশি তার আর ভালো লাগে না, আমার কারণে তার এই বিরক্ত বোধ হতে হয় তার স্ত্রীর, এটা তার ভালো লাগে না, এই জন্য জঙ্গলে যে আমাকে নিয়ে যাচ্ছে নিশ্চয় আমাকে সে হত্যা করবে। এই জন্য পিতা সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, যদি তুমি তোমাকে তোমার সন্তানের হাত থেকে বাঁচাতে চাও তাহলে আজকে তুমি আমাকে মুক্ত করে দাও। সন্তান তখন দাঁড়িয়ে গেলেন, গিয়ে বললেন, আমার পিতা এমন কথা কেন বললেন? আমি আপনাকে জবাহ করতে যাচ্ছি, ছুরি আমার কাছে, এটা তুমি কিভাবে বুঝলে? তখন ওই পিতা বলতেছে, ও আমার যুবক সন্তান শোনো, আমি যখন তোমার মতো যুবক বয়সে ছিলাম তখন তোমার দাদুর বয়সটা আমার মতো ছিল। তোমার দাদু বারান্দায় বসে বসে এমন ভাবে খুক খুক করে কাশতো, কখনো কাপড়ে চোপড়ে টয়লেট করে ফেলতো। আমি বাধ্য হয়ে বিরক্ত হয়ে স্ত্রীর কথা শুনে তোমার দাদুকে অর্থাৎ আমার পিতাকে অমুক জঙ্গলে, ওই জঙ্গলে যে জঙ্গলে তুমি আমাকে নিয়ে যাচ্ছ ওখানে নিয়ে গিয়ে আমি আমার পিতাকে হত্যা করেছিলাম। আজকে সেই দিনটা আমার জন্য উপনীত হয়েছে। আমি বুঝতে পেরেছি ওই জঙ্গলে যে তুমি আমাকে নিয়ে যাচ্ছ তার মানে হলো আমি যেমন ভাবে আমার পিতাকে হত্যা করেছিলাম আজও ঠিক তুমি তেমন ভাবে আমাকে হত্যা করতে চলেছো। ও আমার সন্তান তুমি শোনো, আজকে যদি তুমি আমাকে বাঁচিয়ে দাও, আজকে যদি তুমি আমাকে রক্ষা করো, আমাকে যদি হত্যা না করো, তাহলে এমন একটা সময় আসবে তোমার সন্তানও তোমাকে হত্যা করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি যে আপনি আপনার সন্তানের সাথে পিতামাতার সাথে যেমন আচরণ করবেন ওই ঠিক একই আচরণ করবেন আপনার সন্তান। প্রিয় ভাইয়েরা, আমি বলতেছিলাম আমলে সালেহ ভালো কাজ করতে হবে। পিতামাতার সাথে খারাপ আচরণ করে আপনি ইমানদার হতে পারবেন না, ভালো আচরণ করতে পারবেন না। কারণ আপনি ভালো কাজ অনেক কিছু করলেন, পিতামাতা যদি একবার বদদুয়া করে দেয় তাহলে বুঝতে হবে আপনার নামাজও শেষ, আপনার তাহাজ্জুদ কোনো কাজে লাগবে না, আপনার ইবাদত কোনো কাজে লাগবে না। পিতামাতার একবার বদদুয়ার কারণে আপনার জীবনটা বেকার হয়ে যাবে, আপনার সব কিছু বাতিল হয়ে যাবে।